rejjak molla তৃণমূলের নেতা, যিনি কিছুদিন আগে মারা গেছেন, তিনি একসময় মন্ত্রীও ছিলেন, তিনি একসময় বামপন্থী ছিলেন, সিপিএম করতেন, তারপর তিনি সেখান থেকে তৃণমূলে যোগদান করেন। তো তিনি মারা যাওয়ার আগে একটি ভিডিও প্রকাশ করে গেছেন, হাসপাতালে বেডে শুয়েছিলেন, সেখান থেকে একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং নেট দুনিয়ায় ভিডিওটি ঘুরছে। তো সেই ভিডিওটি আমি আপনাদের দেখাচ্ছি, আগে ভিডিওটা দেখুন, তারপরে আসছি বিস্তারিত খবরে।
আমি এখনো আছি, আর বুড়ো হয়ে গেছি, খুব কষ্টে আছি। তা আপনার কথা আমার মাঝে মাঝে মনে হয়, তো আজও এসেছিল বলে আরও বেশি করে মনে পড়লো। তা দু চারটে কথা আমি বলে দিলাম যাতে আপনার কানে পৌঁছয়। আপনি এখনও অ্যাক্টিভলি কাজ করতে পারছেন, আমি একেবারে পড়ে গেছি, আমি আর হাঁটতেও পারি না। আর আমার বিরাশি বছর বয়স হয়ে গেছে। এই আমাদের বুদ্ধ ভট্টাচার্যের মতো অবস্থা আমার, এখন আর কিছু করার নেই। তবে আপনাদের অনেকের কথা তো আমার মাঝে মাঝে মনে পড়ে। আর আপনি সেই আম খেতে এসেছিলেন একবার, সে কথাটা মনে আছে, কারণ আম গাছে তো আম হয়েছিল এবার ভালো। তো আপনাকে তো আর ডাকতে পারিনি, কারণ আমি তো এখন তৃণমূলে চলে গেছি। সেইটি আমার জীবনে একটা দুঃখ, জীবনে একটা খুব কষ্ট। কিন্তু তখন ওই আপনারা আমাকে তো এক্সপেল করলেন, এক্সপেল করার পরে আমি আর কোথায় যাই, মমতা এসে বললো যে আপনি আমাদের দলে আসুন। তাই বললাম যে আমি গিয়ে কী করবো, আমি তো বামপন্থী। তো বললে আমি বামপন্থীদের পছন্দ করি, ওরা ভালো করে কাজকর্ম করে। এই সব কথা টথাতে ভুলে গিয়ে ওখানে গেলাম, তারপরে মন্ত্রী হয়ে গেলাম আবার। তা এই জ্যোতি বসু, বুদ্ধ ভট্টাচার্য আর আমাদের আর এখনকার মুখ্যমন্ত্রীকে ও মমতা, এই মমতার কথায় ভিড়িয়ে তো আমার আর কিছু করার নেই এখন। আমি এখন নিঃসঙ্গ, চেয়ারে একটা পড়ে থাকি চেয়ারে, আর মাঝে মাঝে আপনাদের কথা মনে হয়, তখন চোখ দিয়ে আবার জল বেরোয়। আর কি করবো বলুন, আপনারা ভালো থাকুন, যতদিন পারেন চেষ্টা করুন।
rejjak molla নাম হয়তো নিশ্চয়ই শুনেছেন, যিনি কিছুদিন আগে মারা গিয়েছেন। তো তিনি মারা যাওয়ার আগে যখন তিনি শুয়েছিলেন হাসপাতালের বেডে, সেখানে তিনি একটা ভিডিও ভাইরাল করে দিয়ে গেছেন, কিছু বলে গেছেন। তো সেই ভিডিওটা ভাইরাল হয়েছে।
তো তিনি ভাইরাল করে দিয়ে যাননি, তিনি তার বক্তব্য দিয়ে গেছেন, ভিডিওটা ভাইরাল হয়েছে। তো সেখানে তিনি পুরো স্বীকার করলেন। অ্যাকচুয়ালি তিনি প্রথমে সিপিএম করতেন, সিপিএম দলের কিন্তু দাপুটের নেতা ছিলেন। তো সেখানে তিনি কিছু ভুল করেছিলেন, তার জন্য সিপিএম তাকে কিছুদিনের জন্য বসিয়ে দিয়েছিল। তখনই তিনি কি করেন, mamata Banerjee র হাত ধরে তৃণমূলে যোগদান করেন। তো এখন তিনি মারা যাওয়ার আগে যে ভিডিওতে তিনি বলে যাচ্ছেন, যে যে ভিডিওটা আপনারা দেখলেন, তিনি ভুল স্বীকার করলেন যে হ্যাঁ, আমি বামপন্থী ছেড়ে খুব ভুল করেছি এবং সেই সময় যেহেতু সিপিএম আমাকে বসিয়ে দিয়েছিল তাই আমি mamata Banerjee র হাত ধরে তৃণমূলে আসি, কিন্তু এখন তো আমার কিছু করার নেই, আমি বিরাশি বছর বয়স হয়ে গেছে। এবং এটাও তিনি স্বীকার করলেন যে বামপন্থী করার সময় তিনি খুব ভালো ছিলেন, তৃণমূলের হাত ধরে আসার পর তৃণমূলে তিনি একসময় অ্যাকচুয়ালি তিনি একসময় মন্ত্রীও ছিলেন। তো তিনি তার দুঃখের কথা বলে দিয়ে গেলেন, যেহেতু তিনি সিপিএম করতেন, বামপন্থী ছিলেন, তিনি স্বীকার করে গেলেন শেষ পর্যন্ত যে আমি শেষ পর্যন্ত বামপন্থীকেই ভালোবাসি এবং তৃণমূলে গিয়ে আমি খুব ভুল করেছি, এটাও তিনি বলে দিয়ে গেলেন।